শখের একটা মুরগির খামারের জন্য কতই না কষ্ট করা লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শখ করে একটা মুরগির খামার দিছি খুব অল্পতেই। ভাবছিলাম হয়তো এটা থেকেই কিছু ঘরে বসে কিছু একটা করা যাবে, মানে নিজে নিজে কিছু স্বাবলম্বী হইতে চাইতেছি।
যেহেতু মোর মুরগির খামারটা একবারে মোগো ঘরের সামনেই, হেলেগা চাইতেছি এই মুরগির খামারটা একবারে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আর পরিপাটি থাকুক। আর যেহেতু গ্রামের বাড়িতে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখাই লাগে, আর হয়েছে গিয়া যেহেতু এখন বর্ষাকাল, আর এই বর্ষাকালে তো একটু মুরগির যত্ন একটু বেশিই করা লাগে। ওই তো মুরগিগুলো আটকাইয়ে পালি, হেলেগে মুরগিগুলোর যেন এই বর্ষাকালে ঠান্ডা না লাগে। আর যেহেতু নিচে তক্তা দেওয়া আছে মানে পাটাতন হিসেবে, এই তক্তার উপরে মুই কিছু সালা লইছি, সালাগুলা কাটতে একটু বড় বড় করে লইছি যেন সালাগুলো একবারে পাটাতনে বিছাই দিতে পারি, আর মুই একটু ভালো মতো তাড়াতাড়ি করে মোর সুবিধার লাগিয়াও একটু পরিষ্কার করতে পারি, যেন পরিষ্কার করতে কোনো কষ্ট না হয়। দেখতেই আছেন যেহেতু মোর মুরগির খামারটা একবারে তিনতলা, নিচের তলায় হইছে যাইয়া যে দেশি মুরগি পালি, সারিয়ে পালি সেগুলা, মাঝখানে আছে বাচ্চা মুরগি আটকাই পালি, আর উপরে হইছে মোর কবুতর মানে সুখের পায়রাগুলা। সকালবেলা সুখের পায়রাগুলোর এহিনে অগ ধান দিতে আসি, আর মিক্স করা যে খাবারগুলো আছে এগুলো দিতে আসি। যেহেতু ওরা নতুন খোপে আইছে, এলিকে ওরা ভয় পাইতে আছে, সামনে আইতে আসে না, ওরা আর কি খুব ভয়ের মধ্যে আছে, কি না কি হয় আল্লাহ জানে। আর এই যে মাঝখানের যে খোপটা আছে ওই ভিতরে মুই এখন ঢুকমু সালার বস্তাগুলো লইয়া। আর এই সালার বস্তাগুলো লইয়া ঢুকিয়া মোর যে কি কষ্টটাই হইবে তা তো দেখবেন এনে। আবার কেউ হাসি তামাশা করে না, কারণ মোর তো যেহেতু শখের একটা খামার, কষ্ট তো মোর করাই লাগবে। এই যে পাটাতনের ভিতরে মুই সালাগুলো সুন্দর মতো বিছাইয়ে দিছি, যেন ওরা পায়খানা করলে আর ওকে খাবারগুলো সব এর উপরে থাকে, আর মুই সুন্দর করে পরবর্তীতে আর কি ধুইতে পারি আর পরিষ্কার করতে পারি। পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে মুরগিগুলোর অসুখ বিসুখ কম হইবে, ওরা সুস্থ স্বাভাবিক থাকবে। হেলিগা সবসময় চেষ্টা করতে আছি ওকে একটু সুস্থ রাখতে। আর এই যে টাইগার মুরগির বাচ্চা কিনে আনছি ছয়টা, আর এই মুরগির বাচ্চাগুলোর আর কি ধরে ধরে খাবার খাওয়াইতে আসি, যেন ওরা আর কি এই খাবারগুলো দেখে চেনে। আর ওই পাশেই আছে আবার একটা পানির বোতল, এগুলো আর কি ঔষধ দেওয়া, আর ঔষধ আর ভ্যাকসিন এগুলো তো মুরগির ঠিক মতো দেওয়াই লাগবে। আর তো দেখতেই আছেন মোরে, মুই তো মুরগির খোপের ভিতর দিয়া ঢুকছি ঠিকই, কিন্তু বাইরে থেকে মোর কি কষ্টটাই হইছে। আর মুরগির খোপটা ভিতর মাঝখানেরটা একটু ছোট, মুই আর কি ঠিক মতো বসতেও পারি না, কিন্তু মোকে মনও ঠিক মতো বসতে পারে, খালি ঘুরে ফিরাইতে পারে, ও তো ছোট মানুষ। যাই হোক, এখন হইছে যে কথাটা, মোর এই গ্রামে বসে একটা মুরগির খামার দেওয়ার উদ্যোগ নেওয়াটা কেমন হইছে আপনাকে সবার মতামত আশা করি অবশ্যই একটু মতামত জানাবেন যে আপনাকে এই বোনটি যে উদ্যোগ নিছে গ্রামে বসে ছোট্ট পরিসরে শুরু করছে, ইনশাল্লাহ যেন সফল হইতে পারি সেটাও দোয়া করবেন। আর এই হয়েছে যে ঔষধ, আর এই যে পানির পট, এখানে আছে ব্রয়লার আদার, এই জায়গায় আছে কবুতরের গ্রিড, সাথেই আছে আবার মিক্স করা খাবার। আর এই গ্রিড গুলো আর কি কিনে আনছি, পরবর্তীতে মুই গ্রিড বানাবো মানে কবুতরের লেগে, সেই ভিডিও আপনাকে দিমু মানে ইনশাল্লাহ। আর এই জায়গায় আছে কবুতরের মিক্স করা খাবার, মানে এক একটা মানে সব আলাদা করে রাখছি। আর এই যে দেখতে আছেন পানির একটাই, এটার মধ্যে আর কি ঔষধ মিক্স করে দিছি, ও আর কি ভিটামিন ক্যালসিয়াম এগুলো তো খাওয়ানি লাগে পানির মাধ্যমে, এগুলো আর কি দিয়ে দিই। কবুতরগুলো আইতেই চায় না, কেমনটা লাগে, শুরুতে আর কি ভয় পাইতে আছে যেহেতু নতুন খোপ, তবে তিন চার দিন পরে ইনশাল্লাহ আবার ঠিক হয়ে যাবে, আগের মতো হইবে, কবুতরগুলো মরে দেখে কাছে আইবে। বোনটির জন্য অবশ্যই দোয়া করবেন, আপনাদের সবার দোয়া প্রার্থী। আশা করি আপনাকে বোনটি একদিন সফলতা ইনশাল্লাহ পাবে। কবুতরের ওই যে ছোট্ট একটা ফাঁকা আছে, ওই ফাঁকা দিয়ে কবুতর বাইরে আসা যাওয়া করে। কবুতর আর কি মুই আটকাই পালি না।
তো
সবাই ভালো থাকবেন আর এই বোনের জন্য দোয়া করবেন। আর সবাইকে আবারও আসসালামু আলাইকুম।
যদি এই ভিডিওটি আপনাদের কাছে একটু হইলেও ভালো লাগে তাহলে অবশ্যই রিকোয়েস্ট রইল আপনাদের প্রতি, ভিডিওটা একটি শেয়ার করে দিবেন, পেজটা ফলো করে দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।